নাটক বানাইছে, নাটকের মঞ্চ বানাইছে, দুনিয়ার স্বার্থের মঞ্চ বানাইছে, ওয়াজ মাহফিলের সৌন্দর্যকে বিনষ্ট করে দিতেছে।
একজন আলেম আরেক আলেমকে সহ্য করতে পারছে না, এক বক্তা আরেক বক্তাকে সহ্য করতে পারছে না, এক বড় হুজুর ছোট হুজুরকে বরদাস্ত করতে পারছে না, এক পীর আরেক পীরকে বরদাস্ত করতে পারছে না।
যে নাম দিছি ডাব্লিউ, তাহির হুজুরের আবিষ্কারক। এমন একটা সময় আসবে দেখবা আহলুস সুন্নাত ওয়াল জামাত তারা ছিনাই নিয়ে যাবে, ওরা নিজেরা সুন্নি দাবি শুরু করবে, আমাদেরকে বলবে বেদাতি। দেখা গেছে যে ঠিকই এখন তারা নিজেরা আহলুস সুন্নাত ওয়াল জামাত লেখে আর নিজেরা সুন্নি দাবি করে আমাদেরকে বলে বেদাতি। সারা জীবন আমাদেরকে সুন্নিরে সুন্নি সুন্নি কইছে, মস্কারা করছে। এরা প্রথম নাম দিছে খারিজি, এরপরে দিছে আরো কত নাম দেয়, শেষ পর্যন্ত দেখতেছে সুন্নিরাই ঠিক আছে, এইটারে হাইজ্যাক করে নেওয়ার জন্য আইছে। দাল মে কুছ কালা হ্যায়। তাদের নাম মার্কাটা কি? ওদের মার্কাটা কি? ডাব্লিউ। এদেরকে XYZ দিয়ে সাইজ করতে হবে। কাহিনী করলে বাহিনী আছে। ওলি আল্লাহ শান গাইছি, রাস্তা হাইটটা হাইটটা ফতোয়া লাগায়, ট্যাগ লাগাইছে, ভণ্ড তাহিরি গান গায়, কইছে কি না বলেন? আর এখন দিয়ে যে ওয়াজে উঠলেই ওয়াজের মঞ্চটারে তাফসিরুল কুরআন মাহফিল নাম দিয়া শুধুমাত্র মঞ্চটারে দুনিয়ার মঞ্চ বানাইছে, নাটক বানাইছে, নাটকের মঞ্চ বানাইছে, দুনিয়ার স্বার্থের মঞ্চ বানাইছে, ওয়াজ মাহফিলের সৌন্দর্যকে বিনষ্ট করে দিতেছে। উইটাই কেমনে আইছে কেমনে গেছে, এমুক গেছে এমুক আইছে, দুনিয়ার কিয়ামত আলামত। ওয়াজ ওয়াজের মতো চলবে। আপনার যদি অন্য কিছু বলতে হয়, দুনিয়ার বাংলাদেশের রাজনীতির কথা বলতে হয় অথবা কোনো ধরনের ব্যক্তিগত কথা বলতে, আপনি আলাদা মঞ্চ সাজায় করেন। এই মাহফিলটা এটা আউলিয়া কেরামের মঞ্চ, এই মঞ্চকে দুনিয়ার রং তামাশা দিয়ে কলুষিত করা যাবে না, ঠিক কিনা বলেন? এ কথা বলা কি অন্যায়? আপনি আপনার রাজনীতি করেন, আপনি আপনার পথে চলেন, বিচার তো একদিন হবেই। আমার কাজ হলো আমাকে আপনাকে পৌঁছে দেওয়া, আপনি মানুন আর না মানুন। নবীজিকে রাখাল বলা যাবে? তুমি আমার সঙ্গে যেই রকম ভাবে ব্যবহার করো, রসুলের ক্ষেত্রে এই শান ব্যবহার করে, এইরকম ব্যবহার করা যাবে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার বন্ধুকে রাইনা বলো না, রাখাল বলো না, তোমরা এর বিনিময়ে সমার্থক শব্দ ওয়াকুলু উনজুরনা বলবা। হে রাসূল, আপনি আমাদের দিকে রহমতের দৃষ্টি করুন। সুবহানাল্লাহ বলেন কেন? রায়না অর্থ রহমতের দৃষ্টি করুন, ওকে, কিন্তু ওরা এটার সাথে মিলাইয়া রাইনা মানে রাখাল বলতো রসুলকে। কথা বুঝতে পেরেছি? এই জন্য আল্লাহ বলছেন ওয়াকুলু উনজুরনা, বরং বলো হে রসুল আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি করুন। সুবহানাল্লাহ। শিক্ষা তখনই দামি হবে যদি আপনার সিনার মধ্যে রসুল থাকে। আপনার সার্টিফিকেট তখনই দামি হবে যদি অন্তর রসুল থাকে।
এই পৃথিবীতে যদি কোনো ব্যক্তি অহংকার করে, আমার অস্তিত্বে, আমার আভিজাত্যে, আমার ব্যক্তিত্বে এমন আঘাত লাগে, মনে হয় যেন ও আমার গায়ে চাদর ধরে টানতেছে।
কোন ব্যক্তি যদি নিজেকে বড় হুজুর মনে করে, আমার কাছে এমন মনে হয় সে যেন আমার পরনের লুঙ্গি ধরে টানতেছে। মনে রাখবেন, নিজেকে কখনোই বড় ভাবার সুযোগ নাই। কিছু কিছু মানুষের অবস্থা এমন হয়েছে যে আমি একমাত্র বড় হুজুর, আর যা আছে সব নাদান, সব জাহান্নামী, আমি একমাত্র বেহেশতের সর্দার, এমন মনোভাব অনেকের মধ্যে আছে না? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দেখতে পেলেন শয়তান তিনটা গাথুর গাথুরি নিয়ে কোথায় যেন যাচ্ছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, শয়তান যাও কোথায়, আর এই বস্তার মধ্যে কি? শয়তান বলে, ও আল্লাহর নবী ঈসা, আমি বিশ্ব বাজারে বের হয়েছি, তিনটা বস্তার মধ্যে তিনটা মূল্যবান সম্পদ নিয়ে বের হয়েছি, এগুলো আমি বিশ্ব বাজারে বিক্রি করব। বলে, বস্তার মধ্যে কি আছে একটু বলো আমাকে। বলে, প্রথম বস্তার মধ্যে আছে কৃপণতা। গোটা দুনিয়া ঘুরে ঘুরে সমস্ত ধনীদের কাছে কৃপণতা বিক্রি করব, যার যত বেশি টাকা হবে তার মন তত ছোট হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ওয়াজ মাহফিলের জন্য, দানের জন্য যান, তাফসির মাহফিলে যান, যদি কারো সাহায্যের জন্য হাত বাড়ান, যার থেকে বেশি আশা করবেন যে এই লোকটা অনেক বড় পয়সাওয়ালা, নিশ্চয় একটা মোটা অঙ্কের হাদিয়া আমাকে দান করবে, দেখবেন গরিব মানুষ পকেট থেকে করকরা 500 টাকা বের করে দিয়েছে, 1000 টাকা দিয়ে দিয়েছে। যার কাছ থেকে আপনি 5000 টাকা আশা করেছেন, ও আপনাকে 500 টাকা দিলেও 6000 টাকার কথা শোনাইয়া দিবে।